হ্যাঁ, কাটোয়া
এইটা কাপড়, এটা
এটা আলাদা কোম্পানির ভাই, এটা দামের ডিফারেন্স আছে।
2800 দেন দেন।
হ্যাঁ, আরে ভাই, 200 টাকা পেলাম, 250 টাকা, 3,000 টাকা বেশ সামনে রেখে দিচ্ছি।
2800।
তাহলে 3500 টাকা, আমি 35 টাকা দাম। না, এত দিবেন তাহলে 4200 দাম দেন, তাহলে 1000 মিলে পারি না পাইলে
ঠিক আছে,
মনে হয় যে আনকমন নেবেন তাহলে
2800 টাকা।
আরে ভাই, 2800 টাকা দাম বলে ইটালারি দিন, অসুবিধা নাই।
আরে এটা
দাম ঠিক তো এটা দিত।
না না, সুতি সুতি।
না, সুতি গেলে কি পয়েন্ট কোনটা দাম? আমি বলে কোনটা চাই দেয়া এই বুঝতাম পাইছে রাখছি 1200 টাকা শুরু। ওই যে এই পাশে আছে লেজার কাট জামা, ডিজাইন আছে, সুন্দর সুন্দর ডিজাইন আছে। একটা তো একটা সুন্দর।
এটা কিন্তু গস কাপড়ের মতো।
হ্যাঁ হ্যাঁ।
কি করছে? লেসটা লাগাই আলাদা, এটা লাগাই 2000।